আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেলে সংযোগ আছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছে আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, আফীফ ডেইরি ফার্ম এটি একটি বিক্রয় কেন্দ্র, সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা বারাবিলে অবস্থিত। বন্ধুরা, এই ফার্মটি খুবই পরিচিত এবং নিষ্ঠার সহিত ব্যবসা করে আসছে। বন্ধুরা, আজকে কয়েকটি জার্সি গাভী দেখাবো, ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এই গাভীটি জার্সি জাতের একটি গাভী, কিছুটা ক্রস আছে। এটি সাত থেকে দশ দিন এর ভিতরে এই গাভীটি বাচ্চা দেওয়া যাবে। সাত থেকে দশ দিন এর ভিতরে গাভীটি বাচ্চা দিবে। আমরা আশা করছি এই গাভীটি প্রথম বাচ্চা পঁচিশ প্লাস করবে। এই গাভীটির দুধ পঁচিশ প্লাস করবে। গাভীটির বৈশিষ্ট্য একটু ভালোভাবে খেয়াল করুন দর্শক। আসলে জার্সি গাভী যারা চেনেন তারা তো বুঝতে পারছেন, এটি বিগ জার্সি, সাথে একটু ক্রস আছে, আশা করি খুব ভালো দুধ আসবে। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এটি জার্সি জাতের একটি গাভী। এটি প্রথম বাচ্চা দিবে। এটি প্রায় পনেরো দিন এখনও সময় আছে, পনেরো দিন প্লাস। যাই হোক, প্রথম বাচ্চা। এটি আবার দর্শক বিগ জার্সি নয়, এটি মিনি জার্সি, খুব ভালো পার্সেন্টের একটি জার্সি। যারা মিনি জার্সি কিনতে চাচ্ছেন তারা অবশ্য অবশ্যই আজকের এই জার্সি ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা এসে খামারে দেখে শুনে আপনারা গাভী সংগ্রহ করবেন। বন্ধুরা, প্রথম যে গাভীটি দেখছেন সেই গাভীটির মূল্য পড়বে সাড়ে তিন লক্ষ টাকা। আর এখন এই মুহূর্তে যে গাভীটি দেখছেন বন্ধুরা, দুই নম্বরে এই এই গাভীটির মূল্য পড়বে বন্ধুরা তিন লক্ষ টাকা। তবে এখানে স্বল্প পরিসরে আপনারা দরদাম করে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। সেজন্য অবশ্যই অবশ্যই খামারে আসবেন, খামারে এসে দেখে শুনে তারপরে গাভী ক্রয় করবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি জার্সি জাতের একটি গাভী, তিন নম্বর। এটি বাচ্চা দিতে এখনও পনেরো দিন প্লাস টাইম আছে, পনেরো দিন প্লাস। এটিও দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। এই এই গাভীগুলো বন্ধুরা আঠারো থেকে বিশ লিটার দুধের গাভী, আঠারো থেকে বিশ আর উপরে যাবে না, দুই এক লিটার প্লাস মাইনাস হতে পারে। আমরা তবে আশাবাদী আঠারোর নিচে আসবে না, আঠারোর নিচে আসবে না, তবে আঠারো থেকে বিশ এরকমই হবে দুধ। যাই হোক বন্ধুরা, যেহেতু প্রথম বাচ্চা, অ্যাকুরেট গ্যারান্টি দিয়ে বিক্রি করা ঠিক হবে না। আপনার রিজিকে থাকলে এক আধ লিটার বেশি হতে পারে, আবার এক আধ লিটার কমও হতে পারে। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলি, তবে এরকমই হয়, কিছুটা প্লাস মাইনাস হয়, যেহেতু দুধ এটা আল্লাহ প্রদত্ত জিনিস। বন্ধুরা, আপনারা প্রেগনেন্ট অবস্থায় নিলে অবশ্যই খামার এসে দেখে শুনে দরদাম করে নেবেন। বন্ধুরা, এই গাভীটি ওই আপনার মূল্য পড়বে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। তবে আলোচনার সুযোগ আছে, খামার এসে দেখে শুনে আলোচনা সাপেক্ষে নেবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এই গাভীটি খুবই ভালো পার্সেন্টের, হাই পার্সেন্টের একটি গাভী। এটি বাচ্চা দিবে বন্ধুরা, এটি চার দাঁত, প্রথম বাচ্চা দিবে। দশ দিনের ভিতরে আশা করতেছি গাভীটি বাচ্চা দিবে। ওলান পালান প্রচুর পরিমাণে আসবে এবং খুবই ভালো পার্সেন্টের ভালো জাতের একটি জার্সি গাভী। একটি জার্সি গাভীর যে বান হওয়ার কথা সব বৈশিষ্ট্য এই গাভীটির মাঝে আছে। বন্ধুরা, এই গাভীটি যদি আপনাদের সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নেবেন। গাভীটির মূল্য পড়বে বন্ধুরা সাড়ে তিন লক্ষ টাকা। তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। বন্ধুরা, জার্সি সম্বন্ধে সবাই ভালো জ্ঞাত নয়, যাই হোক বাজে কমেন্ট করবেন না। আপনার পছন্দ হলে খামার এসে দেখে শুনে নেবেন, না হলে নেবেন না। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি হচ্ছে যতগুলো গাভী দেখালাম তার মধ্যে সর্বোচ্চ মানের একটি জার্সি গাভী, হান্ড্রেড হান্ড্রেড একটি জার্সি গাভী। দেখেন চোখগুলো অনেক বড়, কানটা একদমই ছোট এবং কানে প্রচুর পরিমাণে পশম এবং শিংটাও জার্সির। একটু ভালোভাবে লক্ষ্য করুন যে বান, সে বানটাও জার্সি গাভীর। অর্থাৎ দশ দিনের ভিতরে আশা করছি গাভীটি বাচ্চা দিয়ে দিবে। এবং এই গাভী প্রথম বাচ্চায় বিশ থেকে বাইশ লিটার দুধ সর্বনিম্ন আসবে। বন্ধুরা, যারা জার্সি গাভী চিনে থাকেন তারা এই গাভীটি নিতে পারেন। এই গাভীটির মূল্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বন্ধুরা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা এই গাভীটি সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, যে গাভীগুলো দেখালাম প্রত্যেকটা গাভী ভালো জাতের। আপনার টাকা আপনি খামারে এসে দেখে শুনে ভালো পার্সেন্ট বুঝে শুনে গাভী সুস্থ আছে কিনা, ওলান পালান ঠিক আছে কিনা, এগুলো দেখে আপনি দরদাম করে নিয়ে গাভী ক্রয় করবেন। তবে বন্ধুরা, যেহেতু প্রেগনেন্ট গাভী, আপনারা অনেক দূর থেকে আসেন, আমরা আপনাদেরকে একটা ধারণা সেই আফিফ ডেয়ারি ফার্মের থেকে ধারণাটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। ভালো লাগলে ক্রয় করবেন। আল্লাহ হাফেজ।